ওরে দেখা আপনার মোজেজা, ভাগ্যবতী হইলেন খাদিজা, সপিয়া দিল তাহার জীবন, সপিয়া দিল তাহার জীবন। মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল। মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল। আপনারে বানাইল আপন আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি বলেন জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার দুই দুনিয়ার ধন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার দুই দুনি, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার দুই দুনি। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার, নের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ওরে যে দেখিল একবার স্বপনে, ভুলে না এই জীবনে, আপনার বানায় গো আপন। যে দেখিল একবার স্বপনে, ভুলে না এই জীবনে, আপনার বানায় গো আপন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের। আল্লাহর নবী, নূরের নবী গো, দেখিয়া হযরত বিল্লাল প্রেমে তে হইয়া মাতাল, সহিল উমাইয়ার জ্বালাত। দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, সহিল উমাইয়ার জ্বালাত। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, দয়াল নবী গো, দেখায় আপনার মোজেজা। ভাগ্যবতী হইল খাদিজা, সপিয়া দিল তাহার জীবন আর মাল দৌলত যাহা ছিল কদমে সব সপিয়া দিল, আপনার বানাইল আপন। আল্লাহর নবী নূরের নবী গো আপনি, আল্লাহর নবী নূরের নবী গো। আল্লাহ তাআলা আমাদের আজকের এই মাহফিল কবুল ও মঞ্জুর করুন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল মুবারকের পরে বিভিন্ন মানুষ ওনাকে বলতেছিল যে খাদিজা, আপনি হলেন অন্যতম এক ধনী ব্যবসায়ী মানুষ, আপনি এমন এক লোকের বিয়ে করলেন যে আপনার বাড়িতে কাজ করে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের কোনো কথা উত্তর দেন নাই, ঘরে গেছেন। নবীজি রহমাতুল্লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি অনুমতি দেন হুজুর, আমি একটা মেহমানদারের আয়োজন করতে চাই। সুবহানাল্লাহ। নবী বলেন, খাদিজা করো। মেহমান যখন আসে, মেহমানের সাথে দশ রকমের নিয়ামত নিয়ে, রিজিক নিয়ে মেহমান আসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মেহমান যতদিন থাকে ততদিন মাত্র এক রকমের নিয়ামত মেহমান খেয়ে যায়, আর নয় রকমের নিয়ামত বাড়িওয়ালাদের জন্য ছেড়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন। তো নবী বলেন করো। মেহমানদারির আয়োজন করলেন, বড় বড় ধনী ধনী সব মানুষ ব্যবসায়ীদেরকে দাওয়াত দিলেন। তাফসিরে রুহুল মাআনিতে একটা বর্ণনা পাওয়া গেছে, এমন একটা বর্ণনা, তৎকালীন যুগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঢাকা থেকে শাড়ি নিয়ে বিক্রি করতেন, বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে এরকম একটা বর্ণনা আছে। জানেন এটা কে কিভাবে নিবেন? উনি তো বিশ্বব্যাপী ব্যবসা করতেন, আন্তর্জাতিক মানের ব্যবসায়ী ছিলেন। তো ওনার ব্যবসায়ের জন্য ঢাকাই মসলিন শাড়ি, এটা কিন্তু বিখ্যাত। এটা মুরব্বীরা যারা আছেন তারা জানেন, সম্ভবত এটা ব্রিটিশ পিরিয়ড থেকেই বিখ্যাত, এর আগেও, এর আগের থেকে। তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু, তার মানে এটা বহু আগের ঘটনা। এরকম একটা বর্ণনা আমি তাফসীর রুহুল মাআনিতে পড়ছিলাম।
তো যাই হোক, এটা কোনো মুদ্রা বিষয় নয়, মূল বিষয় নয়।
তো যাই হোক, এটা কোনো মুদ্রা বিষয় নয়, মূল বিষয় নয়।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব ধনীদেরকে দাওয়াত দিলেন, সবাই আসলো।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সবাই আসলো,
দাওয়াতে সবাই রে মেহমানদারি শেষ করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘোষণা দিলেন,
দাওয়াত সবাই মেহমানদারি শেষ করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘোষণা দিলেন,
আজ থেকে আমার স্থাবর অস্থাবর যত সহায় সম্পত্তি আছে, সমস্ত সহায় সম্পত্তির এবং আমি খাদিজার মালিক দয়াল নবী রহমাতুল্লিল আলামিন, সুবহানাল্লাহ।
আজ থেকে আমার স্থাবর সহায় সম্পত্তি আছে, সমস্ত সহায় সম্পত্তির এবং আমি খাদিজার মালিক দয়াল নবী।
এবং আজ এই মজলিসে আমি খাদিজা জিজ্ঞেস করতে চাই, বলুন এখন থেকে আমার স্বামী দু জাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিনের কিছু নাই, এমন কথা বলার মতো দুঃসাহস কারো কি আছে?
এবং আজ এই মজলিসে আমি খাদিজা জিজ্ঞেস করতে চাই, বলুন এখন থেকে আমার স্বামী জাহানের বাদশা রহমাতুল আলামিনের কিছু নাই, এমন কথা বলার মতো দুঃসাহস কারো কি আছে?
সবার মাথা নিচু হয়ে গেল।
সবার মাথা নিচু হয়ে গেল।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হয়ে গেলাম ওই নবী, আমার সমস্ত সম্পদ ওই নবীর কদম মোবারকে দিয়ে দিলাম।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি হয়ে গেলাম ওই আমার সমস্ত সম্পদ ওই নবীর কদম মোবারকে দিই।
নবী গো, সবাইকে সাক্ষী রেখে বলি, আপনি আপনার যে কোনো প্রয়োজনে আমাকে জিজ্ঞেস করা ছাড়া নিজের ইচ্ছায় আমার সমস্ত সম্পদ আপনি খরচ করবেন, ব্যয় করবেন, আমি খাদিজার কোনো আপত্তি নাই।
নবী গো, সবাইকে সাক্ষী রেখে বলি, আপনি আপনার যে কোনো প্রয়োজনে আমাকে জিজ্ঞেস করা ছাড়া নিজের ইচ্ছা আমার সমস্ত সম্পদ আপনি খরচ করবেন, ব্যয় করবেন, আমি খাদিজার কোনো
সুবহানাল্লাহ। এই জন্য বলেন, মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, বিনিময়ে কি নিল?
এই জন্য বলেন, মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, বিনিময়ে কি নিল?
ইন্তেকালের আগে নবীর কাছে তিনটা দাবি করছেন।
ইন্তেকালের আগে নবীর কাছে তিনটা দাবি করছে।
হুজুর, আমার ইন্তেকাল যখন হবে আপনার নিজের নুরানি জবান মোবারকে আমাকে কালেমার তালকিন দিয়েন।
হুজুর, আমার ইন্তেকাল যখন হবে আপনার নিজের নুরানি জবান মোবারকে আমাকে কালেমার তালকিন।
সুবহানাল্লাহ। হুজুর, আমার ইন্তেকাল হলে আমি খাদিজাকে কবরে রাখার আগে আমার গায়ে আপনি নবীজির পুরাতন একখানা জুব্বা মোবারক দিয়ে আমাকে কাফন দিয়েন।
হুজুর, আমার ইন্তেকাল হলে আমি খাদিজাকে কবরে রাখার আগে আমার গায়ে আপনি নবীজির পুরাতন খানা জুব্বা মোবারক দিয়ে আমাকে কাফন।
সুবহানাল্লাহ। হুজুর, আমাকে কবরে রাখার আগে আমার কবরে আপনি নবীজি একটু গড়াগড়ি দিয়েন এবং আমার সুয়াল জবাব হওয়া পর্যন্ত আমার কবরের পাশে একটু অপেক্ষা করিয়েন।
হুজুর, আমাকে কবরে রাখার আগে আমার কবরে আপনি নবীজি একটু গড়াগড়ি দিয়ে এবং সুয়াল জবাব হওয়া পর্যন্ত আমার কবরের পাশে অপেক্ষা করিয়ে নবীজি তিনটা দাবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা
নবীজি তিনটা দাবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মঞ্জুর করলেন, কবুল করলেন, গ্রহণ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে নবীজি তার কবর মোবারকের পাশে দাঁড়িয়ে আছেন জান্নাতুল মুআল্লাতে।
গ্রহণ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে নবীজি তার কবর পাশে দাঁড়িয়ে আছেন মুআল্লাতে।
কবরে সুয়াল জবাবের ফেরেশতা আসে না,
কবরে সুয়াল জবাবের ফেরেশতা আসে না,
সময় চলে যাচ্ছে, আসে না।
সময় চলে যাচ্ছে, আসে না।
আর আমার নবী তো এমন ভাবে জোর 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 করে চক্ষু মোবারকের পানি মোবারক ছাড়তেছে।
আর আমার নবী তো এমন ভাবে জোর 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 করে চক্ষু মোবারকের পানি মোবারক ছাড়তেছে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা মোবারকের কাছে নবীজি দাঁড়িয়ে আছে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা মোবারকের কাছে নবীজি দাঁড়িয়ে আছে।
খাদিজা রাদিয়াল্লাহু মাথা মোবারকের দিকটা নবীজির চক্ষু মোবারকের পানি টপ টপ পড়তে পড়তে প্রায় ভিজে যাচ্ছে, জায়গাটা ভিজে যাচ্ছে।
খাদিজা রাদিয়াল্লাহু মাথা মোবারকের দিকটা চক্ষু মোবারকের পানি টপ টপ পড়তে পড়তে প্রায় ভিজে যাচ্ছে, জায়গাটা ভিজে যাচ্ছে।
রব্বুল ইজ্জাত জিবরাইল আমিন দিয়ে খবর পাঠাইছেন, জিবরাইল আমার হাবিবকে জিজ্ঞেস করো না কেন দাঁড়িয়ে আছে।
রব্বুল ইজ্জাত জিবরাইল আমিনকে দিয়ে খবর পাঠাইছেন, জিবরাইল আমার হাবিবকে জিজ্ঞেস করো না কেন দাঁড়িয়ে আছে।
জিবরাইল আমিন হুজুর আল্লাহ জানতে চাইছেন আপনি কেন দাঁড়িয়ে আছেন।
জিবরাইল আমিন হুজুর আল্লাহ জানতে চাইছে আপনি কেন দাঁড়িয়ে আছেন?
নবী বলেন, আমার খাদিজাকে আমি ওয়াদা দিছি তার সুয়ালের জবাব দিব।
নবী বলেন, আমার খাদিজাকে আমি ওয়াদা দিছি তার সুয়ালের জবাব।
জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহা, আল্লাহ নবীজি দাঁড়িয়ে আছেন খাদিজা রাদিয়াল্লাহু সুয়ালের জবাব দেওয়ার জন্য।
জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহায় আল্লাহ নবীজি দাঁড়িয়ে আছেন খাদিজা সুয়ালের জবাব দেওয়ার জন্য।
আল্লাহ কয়, জিবরাইল আমার হাবিব রে গিয়া কো, খাদিজার সুয়ালের জবাব আমার হাবিব দেওয়া লাগবে না, আমি আল্লাহ দিয়ে দিব।
জিবরাইল আমার হাবিব রে গিয়া সুয়ালের জবাব আমি আল্লাহ।
সবকিছু নবীর কদমে কুরবান করে দিয়ে এই পাইছেন।
সবকিছু নবীর কদমে কুরবান করে দিয়ে এই পাইছেন।
এর চাইতে বড় আর কোনো পাওয়া হতে পারে?
এর চাইতে বড় আর হতে পারে?
অতএব আমার ভাই, যুবক ভাই, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের আমার মা বোনেরা,
ভাই, যুবক ভাই, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের আমার মা বোনেরা,
নবী ছাড়া কোনো উপায় নেই,
নবী ছাড়া কোনো উপায় নেই,
নবী ছাড়া কিচ্ছু নেই।
নবী ছাড়া কিচ্ছু নেই।
নবী ছাড়া আল্লাহ আছেন এই কথারও প্রমাণ নেই।
নবী ছাড়া আল্লাহ আছেন এই কথারও প্রমাণ নেই।
আল্লাহ বলেন, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, আমি রবের পক্ষ থেকে তোমাদের মাঝে বুরহান এসেছে।
আল্লাহ বলেন, জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, আমি রবের পক্ষ থেকে তোমাদের বুরহান এসেছে।
বুরহান মানে প্রমাণ এসেছে, প্রমাণ, দলিল।
বুরহান মানে প্রমাণ এসেছে, প্রমাণ, দলিল।
অর্থাৎ আমি আছি, এটা তোমাদের ঈমান, আর আমার হাবিব এই কথার প্রমাণ।
অর্থাৎ আমি আছি, এটা তোমাদের ঈমান, আর আমার হাবিব এই কথার প্রমাণ।
সুবহানাল্লাহ। কারণ আমি আছি, তোমরা কেউ দেখো নাই, এটা তোমাদের ঈমান, আর আমার হাবিব আমি যে আছি, আমারে দেখছে, এটা হইল প্রমাণ।
কারণ আমি আছি, তোমরা কেউ দেখো নাই, আর আমার হাবিব আমি যে আছি, আমারে দেখছে, এটা হইল।
সুবহানাল্লাহ। অতএব বাবা, নবীর মহব্বতের উপর জিন্দেগি করিয়েন।
অতএব বাবা, নবীর মহব্বতের উপর জিন্দেগি করিয়েন।
দুনিয়ার অনেকে আপনারে মন্দ বলবে, খারাপ বলবে, তোয়াক্কা করিয়েন না।
দুনিয়ার অনেকে আপনারে মন্দ বলবে, খারাপ বলবে, তোয়াক্কা করিয়েন।
আল্লাহ রাব্বুল ইজ্জাত কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওই মানুষগুলো মুমিন, ওই মানুষগুলো যাদেরকে আমি আল্লাহ ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে, ওই মানুষগুলো হলো তারা যারা কিনা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে
আল্লাহ রাব্বুল ইজ্জাত কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওই মানুষগুলো মুমিন, ওই মানুষগুলো যাদেরকে আমি আল্লাহ ভালোবাসি, যারা আমাকে ভালোবাসে, ওই মানুষগুলো হলো তারা যারা কিনা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে
মানুষ নিন্দা করবে এই ভয় অন্তরে রাখে না।
মানুষ নিন্দা করবে এই ভয় রাখে না।
জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ নিন্দা করবে এই ভয় তারা অন্তরে রাখে না।
মানুষ নিন্দা করবে এই ভয় তারা অন্তরে রাখে।
আমি আজ এখানে আসছি, আমারে অনেকে গালিও দেয়, অনেকে সমালোচনাও করে, অনেকে এলোমেলো কথাবার্তাও বলে, আউলাঝোলা কথাবার্তাও বলে, কিন্তু তাদের এই সমস্ত নিন্দার তোয়াক্কা আমি করি না, আমরা করি না।
আমি আজ এখানে আমারে অনেকে গালিও দেয়, অনেকে সমালোচনা করে, অনেকে এলোমেলো কথাবার্তা বলে, কথাবার্তাও বলে, তাদের এই সমস্ত নিন্দার তোয়াক্কা আমি করি, আমরা করি।
আমাদের প্রত্যেককে এমন হইতে হবে।
আমাদের প্রত্যেককে এমন হইতে হবে।
নবীর প্রেমিক নিজেকে দাবি করলে, আশিক রাসূল নিজেকে দাবি করলে, নবীজির প্রেমিক উম্মত নিজেকে দাবি করলে, কেউ যদি ভণ্ড বলে তাতে কি কিছু আসে যায়?
নবীর প্রেমিক নিজেকে দাবি করলে, আশিক রাসূল নিজেকে দাবি করলে, নবীজির প্রেমিক উম্মত নিজেকে দাবি করলে, কেউ যদি ভণ্ড বলে কিছু আসে যায়?
তোর বলাতে কি আসে যায় রে বেকল?
তোর বলাতে কি আসে যায় রে ব্যক্ত?
যিনি সৃষ্টি করেছেন তিনি নিজেই নবীর পাগল, ঠিক কিনা বলেন?
যিনি সৃষ্টি করেছেন তিনি নিজেই নবীর পাগল,
এই জন্যই তো গজলে কইছে, ওরে প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে, ওরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, ওরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে, প্রেমের ডোরে বান্দরে মন আল্লাহ বানাইল কত জাতি,
এই জন্য তো
ওরে চলে না কারো প্রেম পীরিতি, আশিক হইয়া বানায় নবী প্রেমের কারণে। মারহাবা। আর কোন যাইতো না হুজুরের বয় রেখা শোনেন, নবীর প্রেমিক হবেন। আমার যুবক ভাইরা, এই ফেসবুক আর ইউটিউব দেখা তুমি মুসলমান হইও না। তুমি ইউটিউব ফেসবুক দেখা যদি এই ফেসবুক ইউটিউব মার্কা মুসলমান হও, ফেসবুকের যেমন বাস্তব কোনো অস্তিত্ব নাই। ফেসবুক কি হাত দিয়া ধরন যায়? কথা কয় না। ফেসবুকটাকে হাত দিয়া ধরা যায়? ইচ্ছা করলে মোবাইলের ফেসবুকটা বাইর করে খালি ফেসবুকটা পকেটে লন যাইব নি? যাইব। এটার যেমন বাস্তবিক অস্তিত্ব নাই, বাতিলদের বক্তব্যগুলো তুমি ফেসবুক ইউটিউবে পাইবা, বাস্তবে কোরআন সুন্নায় হাকিকতে এদের বক্তব্যের কোনো বাস্তবতা নাই। এর থেকে বাইরে থাকো। ফেসবুকে দেখো আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম পীর মাশায়েখদের বক্তব্য দেখো, কাজে দিব ভাই। বাইরে ফতুয়ার নাম শুধু ফতুয়া দিয়া ইসলাম চলে না। আরে ফতুয়া তো ইসলামের শরীয়তের প্রাথমিক পর্যায়, ধাপ তো চারটা: ইলমুল শরীয়ত, ইলমুত তরিকত, ইলমুল মারিফাত, ইলমুল হাকিকত। জ্ঞান তো চার রকমের বেটা। তো তুমি শুধু শরীয়তে ফতুয়া মানে শরীয়ত পর্যন্ত সীমাবদ্ধ। তোমারে ফতুয়ার মার প্যাসের ভিতরে ফালাইয়া বাকি তিন ধাপ পার হইতে দিচ্ছে না চক্রান্তকারী মুনাফিকের দলেরা, ঠিক কিনা বলেন? অতএব বিভ্রান্ত হইও না, খালি ফতুয়া দিয়া চিন্তা করো না। শরীয়ত পর্যন্ত ফতুয়ার সীমানা, শরীয়তের পরে ফতুয়ার কোনো কামই নাই। হুদুদ, ফতুয়ার পরে শরীয়ত, এই ফতুয়ার শরীয়তের সীমানার পরে ফতুয়ার কোনো কাজই নাই। এরপরে যা হবে সব তাকওয়া। শরীয়তের সীমানা পর্যন্ত ফতুয়া, শরীয়তের সীমানার পরে হইল তাকওয়া। ফতুয়া দিয়া তাকওয়াকে ব্যালেন্স করা যায় না, ফতুয়া দিয়া তাকওয়াকে ব্যালেন্স করা যায় না, কিন্তু তাকওয়া দিয়া ফতুয়াকে রদ করে দেওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। বলবেন হুজুর এটা কেমন কথা কইলেন? এই কথা বুঝাইলে অনেক লম্বা সময় লাগবে। এক্সাম্পল, হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু দান দান মোবারক ভাঙছে না? কয়টা ভাঙছে? কয়টা ভাঙছে? এখন শরীয়তের ফতুয়ায় বলে একটা ভাঙলে কবিরা গুনাহ।
শরীয়তের ফতুয়ায় বলে একটা দাঁত নিজের দাঁত নিজে ইচ্ছাকৃত ভাঙলে কবিরা গুনাহ,
শরীয়তের ফতোয়ায় বলে একটা দাঁত নিজের দাঁত নিজে ইচ্ছাকৃত ভাঙলে কবিরা গুনাহ।
কিন্তু শরীয়ত থেকে বাইরে বের হইয়া নবীর প্রেমের দরিয়ায় যখন ডুব দিছে, শরীয়ত থেকে যখন বের হয়ে শরীয়ত আছে, শরীয়তের পরে যখন নাকি ইলমুল মারিফাত, ইলমুত তরিকত, ইলমুল হাকিকত এর মধ্যে যখন তিনি চলে গেছে, তখন আর ফতুয়ার কাম চলে না, ফতুয়া ব্রেক হয়ে গেছে তাকওয়ার কাছে।
কিন্তু শরীয়ত থেকে বাইরে বের হইয়া নবীর প্রেমের দরিয়ায় যখন ডুব দিছে, শরীয়ত থেকে যখন বের হয়ে শরীয়ত আছে, শরীয়তের পরে যখন নাকি ইলমুল মারিফাত, ইলমুল তরিকত, ইলমুল হাকিকত এর মধ্যে যখন তিনি চলে গেছে, তখন আর ফতুয়ার কাম চলে না, ফতুয়া ব্রেক হয়ে গেছে
তার তাকওয়া, হৃদয়ের তাকওয়ার কারণে নবীর প্রেমে দান দান ভাঙছে।
তাকওয়া, হৃদয়ের তাকওয়ার কারণে নবীর প্রেমে দান দান ভাঙছে।
একটা বাংলে শরীয়ত কয় কবিরা গুনাহ, বত্রিশটা ভাঙছে বত্রিশটা কবিরা গুনাহ, কিন্তু নবী কয় না না না, আমার ওয়াজকরণের জন্য আমার জুব্বা হাদিয়া লইয়া যা।
একটা ভাঙলে শরীয়ত কয় কবিরা গুনাহ, বত্রিশটা ভাঙছে বত্রিশটা কবিরা গুনাহ, কিন্তু নবী কয় না না, আমার ওয়াজকরণের জন্য আমার।
সুবহানাল্লাহ।